স্টুডেন্ট দেখে ভদ্র মনে হচ্ছে, কিন্তু একদমই ভদ্র না, খালি দুষ্টুমি বদমাইশি ছাড়া কিছুই করে না, তাই না রিতম? তাড়াতাড়ি লিখো।
Spider-Man, Spider-Man, Spider-Man.
খুব সুন্দর করো, আমি যে সম্পূর্ণটা ভিডিও হচ্ছে, এই দেখো ভিডিও অন করে দিয়েছি।
So hello guys, welcome to my another vlog. আর দেখতেই পেলে আমার স্টুডেন্ট এই যে ইনি কতটা অভদ্র আর কতটা অসভ্য প্রকৃতির, I mean কতটা বদমাইশ, প্রচণ্ড জ্বালায় আমাকে। তার মধ্যেও আমি মানে টেনে ধরে পড়াই, কত যে কষ্ট করে পড়াতে হয় আমার সেটা আমিই জানি। তবে যাই হোক না হোক কেন, এখন উনি ভদ্রভাবে লিখছিল, যেহেতু অনেকটা বকা খেয়েছিল, কান্নাকাটি করেছে। আর আমি যে ভিডিও করছি সেটা দেখেও কান্না করে, ওর প্রতিটা কারণেই কান্না থাকে, যার জন্য আমার খুব রাগ হয়, কিন্তু কিছু করার নাই, বাধ্যতামূলক পড়াতে হবে, পরীক্ষা সামনে যেহেতু, সেই জন্য আমার পড়াতে হচ্ছে। তো এনাকে পড়ানো কমপ্লিট করার পর আমি তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম, কারণ বাড়িতে এসে আমার অনেক কাজ ছিল, যেহেতু আমাদের বাড়িতে গেস্ট আসার ছিল তাই। আর কারা আসবে ভাবছো? তো চলো দেখাচ্ছি তোমাদেরকে কারা এসেছে। অ্যাকচুয়ালি আমার দিদির শ্বশুরবাড়ি থেকে দিদির জায়ের মা বাবা এবং শ্বশুর শাশুড়ি এসেছে। চলো তোমাদের সাথে সেটা পরিচয় করিয়ে দিই, কিন্তু I think পুরোটা পরিচয় করাতে পারবো না, যেহেতু জানে না। তবে বাইরে দাঁড়িয়েছে, এই দেখো বাইরে, এই যে এদিকে এক তাওয়াই মশাই আর ওদিকে এক তাওয়াই মশাই, আর মাইমারা ভেতরে চলে গেছে আর কুট্টুস গেছে তাদের সাথে। তো কুট্টুস ভেতরে আছে যেহেতু আমিও আস্তে আস্তে চলে গেলাম ভেতরে, তবে মুখটা ভালো করে দেখাতে পারলাম না, যেহেতু জানে না যে আমি ভিডিও করছি। এবং তারপরে ওনারা নিয়ে এসেছিলো মিষ্টি, তো সেটা ঠাকুরের কাছে দিলাম, ঠাম্মার কাছে বললাম যে ঠাকুরের জন্য রাখতে, তো ঠাম্মা ঠাকুরের কাছে দিয়ে রাখলো। আর এগুলো এনেছিল মানে কুট্টুস আমাদের জন্য এবং ঋদ্ধির জন্য, যেহেতু বাচ্চা পাটি আমরা, তো তার জন্য এগুলো নিয়ে এসেছে। বাট সাডেন পরে হঠাৎ একটা ফোন আসলো যে আমার ঠাম্মার বোন, আমার ছোটো ঠাম্মা যেটা, যাকে আমি ছোটোবেলায় সাজিয়ে দিতাম, সাজ মানে মুখে মেকআপ করা, কানের পরিয়ে সাজিয়ে দিয়ে যার সাথে আমরা খেলতাম, সেই ঠাকুমাটা নেই। তো জানার পর আমার খুব কষ্ট হলো, আমি অনেক ভেঙে পড়েছিলাম বিষয়টাতে।
মানে সব রকম সমস্যার সম্মুখীন হতে আজকেও আমার ঠাম্মা মরে গেছে, মানে আমার নিজের ঠাম্মা না, নিজের ঠাম্মা আছে, কিন্তু আমার ঠাম্মার যে ছোটো বোন আছে সে মারা গেছে, তো সেহেতু একটু আপসেট লাগছে।
আমি এতটা ভেঙে পড়েছিলাম যে আমি টিউশন পড়াতে যাই ঠিক, তবে আমি ঠিক করে টিউশনও পড়াতে পারছিলাম না, বারবার কান্না করছিলাম এবং ঠাম্মাকে যেহেতু শেষবার দেখতে পেলাম না সেটা নিয়ে খুব কষ্ট হচ্ছিলো। তারপরে আমি বাড়ি চলে আসলাম। কুট্টুস অনেকটা আমার মুড ঠিক করার জন্য আমার সাথে খেলছিল, আমার সাথে তো মানে ও অনেক চেষ্টা করছিলো যাতে আমি না কান্না করি, আমার মুডটা ঠিক হয়। তবে অনেকটা চেষ্টা করার পরে যখন মুডটা ঠিক হলো, তো কুট্টুস আমার সাথে গল্প করলো এবং সত্যি বলতে বাচ্চারাই একটা মানুষের মুড ঠিক করতে পারে। আর এই যে আমাদের কুট্টুস সোনা আমাকে হাসানোর চেষ্টা করছে, দেখতে পাচ্ছ কতটা কষ্ট করছে আমাকে হাসানোর জন্য। মানে আমাকে এত ভালোবাসে বলার মতো না, ও আমাকে ভালোবাসে খুব। তো আমি সারাদিন টাইম দিতে না পারলেও আমার জন্য ও সারাক্ষণ ওয়েট করে এবং আমি আসলে পরে একটুখানি কোলে নিতে হয়, যেহেতু অনেক সারাদিনে পায় না। সো গাইস, আজকের ভিডিও এতটুকুই, দেখাচ্ছে নেক্সট ব্লগে।